সুধী দর্শক, বিজনেস টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি এই মুহূর্তে আছি চীন_মৈত্রী সম্মেলন কেন্দ্রে। এখানে একটি এক্সিবিশন, ইন্টারন্যাশনাল এক্সিবিশন অনুষ্ঠিত হচ্ছে। এটা হচ্ছে Dhaka international diagnostic medical equipment একটা এক্সিবিশন এখানে হচ্ছে। এখানে প্রায় দুশো চল্লিশটি স্টল অংশগ্রহণ করেছে। দেশি বিদেশি ডায়াগনস্টিক সেন্টারের জন্য যত রকম ইকুইপমেন্ট দরকার এই এক্সিবিশনে সেটা এক্সিবিট করা হচ্ছে। তো এখানে যারা ডায়াগনস্টিক সেন্টার নিয়ে বিজনেস করছেন বাংলাদেশে, তারা এখানে এসে ডায়াগনস্টিক সেন্টারের মেডিকেল ইকুইপমেন্ট যা লাগে এই মেডিকেল ইকুইপমেন্ট সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো এখানে এই এক্সিবিশনটি শুরু হয়েছে গতকালকে বৃহস্পতিবার, শুক্রবার আজকে চলছে, আগামী শনিবার, আগামীকাল শনিবার পর্যন্ত চলবে। তো যারা এখনও মেডিকেল ইকুইপমেন্ট সম্পর্কে ধারণা নিতে চান তারা এই এক্সিবিশনে আসতে পারেন এবং মেডিকেল ইকুইপমেন্টের যে ব্যবহার এবং কিভাবে ব্যবহার করা হয় এখানে সেটিকে দেখানো হচ্ছে। মেডিকেল ইকুইপমেন্ট যত রকম দরকার একটা ডায়াগনস্টিক সেন্টার করার জন্য, তো সব ধরনের ইকুইপমেন্ট এখানে উপস্থাপন করা হয়েছে। ইকুইপমেন্টগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে আপনারা যারা এই রিলেটেড বিজনেস করতে চান, ডায়াগনিক ডায়াগনস্টিক সেন্টার করতে চান, তারা এই চীন_মৈত্রী সম্মেলনে এসে, এই এক্সিবিশনে এসে আপনারা এখানে নলেজ নিতে পারেন, বিভিন্ন মেডিকেল ইকুইপমেন্ট সম্পর্কে নলেজ নিতে পারেন এবং এর ব্যবহার সম্পর্কেও আপনারা নলেজ নলেজ নিতে পারবেন। তো এখানে অংশগ্রহণ করেছে প্রায় দুশো চল্লিশটি স্টলের মতো। তো আজকে শুক্রবার হওয়াতেই অনেক দর্শনার্থী এখানে এসেছেন। তারা বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখছেন, বিভিন্ন ইকুইপমেন্টগুলো দেখছেন এবং এর ব্যবহার সম্পর্কেও তারা জানছেন। এখানে প্রায় দুশো চল্লিশটি স্টল অংশগ্রহণ করেছে। তো এই এক্সিবিশনটি চলবে আগামীকাল শনিবার পর্যন্ত। তো এখনও যারা আসেননি এক্সিবিশনে তারা এখানে আসতে পারেন এবং মেডিকেল ইকুইপমেন্ট সম্পর্কে ধারণা নিতে পারেন।
এই এক্সিবিশনটি অনুষ্ঠিত হচ্ছে চীন_মৈত্রী সম্মেলন কেন্দ্রে। এখানে দুশো চল্লিশটি স্টল অংশগ্রহণ করেছে, দুশো চল্লিশটি কোম্পানি এখানে অংশগ্রহণ করেছে। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি স্টলগুলো। এখানে হসপিটালের বেড বেড এখানে রয়েছে। হসপিটালের বিভিন্ন রকম যে বেড থাকে, এই বেডগুলো এখানে এক্সিবিশনে আনা হয়েছে। আচ্ছা, এই বেডগুলো এগুলো কি আপনারা তৈরি করেন না বাইরে থেকে?
এগুলো আমরা ইম্পোর্ট করে থাকি, চায়না চায়না প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, আমাদের ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট আছে আমাদের ফ্যাক্টরির।
বাইরে থেকে ইম্পোর্ট করেন না? তো আচ্ছা আচ্ছা,
আমরা এগুলো সারা দেশেই আমরা সেলস করে থাকি।
বাইরে থেকে আনেন।
আমরা নিজেরাও ম্যানুফ্যাকচার করি, পাশাপাশি আমাদের যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আর ওই সাইডে যে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচারিং নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট।
তো এই যে এক্সিবিশনে আসছেন, কেমন আপনারা রেসপন্স পাচ্ছেন কেমন?
রেসপন্স মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো পাচ্ছি, ভালো অর্ডার পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমাদের মেলার কাজই হচ্ছে ডিসপ্লে করা, ডিসপ্লে করছি।
ডিসপ্লে আপনার কোনো অর্ডার পেয়েছেন এই মেলায়?
জি, অর্ডার পেয়েছি আমরা বাইরে, আমরা প্রাইস কোটেশন দিয়েছি, ওনারা শোরুমে আসবে, কথাবার্তা ফাইনাল করা যাবে।
অর্ডার পেয়েছেন না? হ্যাঁ,
মোটামুটি আমরা মেলা থেকে ভালো অর্ডার, আমাদের তারপরে আমাদের ইনস্ট্রুমেন্ট আছে, ইনস্ট্রুমেন্ট মোটামুটি সেলস।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, ধন্যবাদ। শুধু দর্শক, এই এক্সিবিশনটি চলবে আগামীকাল শনিবার পর্যন্ত। তো যারা এখনো আসেননি তারা এখানে এসে মেডিকেল_ইকুপমেন্ট, ডায়াগনস্টিক সেন্টারের জন্য যা যা ইকুইপমেন্ট লাগে সব ইকুইপমেন্ট সম্পর্কে এখানে একটা ধারণা নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ।